নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো কুমড়ো ডগা ইলিশ মাছের মাথা দিয়ে। এই কুমড়ো ডগা ইলিশ মাছের মাথা দিয়ে কি করে আমি বানাই সেটাই তাহলে দেখে নেওয়া যাক। ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো ডগা বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে কুমড়ো ডগা নিয়ে নিতে হবে। কুমড়ো ডগাগুলো আমি দেখুন ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এদিকে আমি ইলিশ মাছের মাথাটাও কিন্তু ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। তাহলে এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সরষা তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমেই আমি ইলিশ মাছের মাথাগুলোকে ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দিব অল্প করে কালো জিরে। আমি কুমড়ো ডোগার মধ্যে একটা আলু কেটে দিয়ে দিয়েছি। কুমড়ো ডোগাটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব অল্প করে লবণ। দিয়ে দেব অল্প করে হলুদ। দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে নেব।
কুমড়ো ডগা থেকে দেখুন অনেকটাই জল ছেড়েছে। এখানে আর জল দেওয়ার প্রয়োজন নেই, প্রয়োজন হলে পরে আমি একটু দিয়ে দেব। এখন আমি একটা ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে আমি দেখে নেব। অনেকটাই কিন্তু মজে গেছে। ডাঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছের মাথাগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি শাকের মধ্যে আরো একটু জল দিয়ে দেব। কুমড়ো ডগার মধ্যে অল্প করে চিনি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দেব। খুব সাধারণভাবে এটা বানাচ্ছি। কুমড়ো ডগা তো আপনারা অনেক খেয়েছেন, একবার এভাবে ইলিশ মাছের মাথা দিয়ে খেয়ে দেখুন, দেখবেন ভীষণই ভালো লাগে। এই সময় একটু লবণটা দেখে নেবেন, না হলে আরো একটু দিয়ে দেবেন।
কুমড়ো ডগা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে একদমই রেডি হয়ে গেছে, দেখুন। এখন আমি উনানটাকে অফ করে দেব আর শাকটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার কুমড়ো ডগা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে একদমই রেডি হয়ে গেছে। আপনারা অনেক রকমভাবে কুমড়ো ডগা খেয়েছেন, পোস্ত দিয়ে খেয়েছেন, সর্ষা দিয়ে খেয়েছেন, এবার একটু ইলিশ মাছ দিয়ে খেয়ে দেখুন, দেখবেন গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো ডগা, আর সবাই মিলে খান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।